Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করবো, এর আগের ভিডিও যেটা টপিক ছিল সেটা ছিল সিমিলি। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে মেটাফোর নিয়ে। তোমাদের ইউনিভার্সিটি মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ ফার্স্ট সেমিস্টারে যারা পড়াশোনা করছো, তোমরা জানো আমি কিন্তু তোমাদের ফিগার্স অফ স্পিচ নিয়ে আলোচনা করছি। এটা আমাদের বেসিক্যালি পার্ট টু ভিডিও এবং এই পার্ট টু এর টু এর মধ্যে আমরা কিন্তু মেটাফোর নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। এবার অনেকের মাইন্ডে প্রশ্ন আসতে পারে যে স্যার মেটাফোরটা কি? সিমিলি তো বুঝে গিয়েছিলাম যে সিমিলিতে একটা কম্প্যারিজন করা হয়, দুটো ডিফারেন্ট অবজেক্টসের মধ্যে একটা কম্প্যারিজন করা হয় এবং সেই কম্প্যারিজনটা করা হয় হচ্ছে লাইক এবং অ্যাজ দিয়ে, ঠিক আছে, সেই কম্প্যারিজনগুলো করা হয়। কিন্তু মেটাফোরটা কি, ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, আমি এই ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কিছু ছোট্ট কিছু একটা ইনফরমেশন দিতে চাই যে আমাদের এই যে নোটস পত্রগুলো রয়েছে, সিমিলি, মেটাফোর, ক্লাইম্যাক্স, ঠিক আছে, অক্সিমোরন, হাইপারবেটর, এই যে মেটাফোর মানে এই সমস্ত যে নোটস পত্রগুলো রয়েছে, এই নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও, সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একটা করে যদি লাইভ ক্লাস যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের নোটস পত্র থেকে শুরু করে সাজেশন, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের কিন্তু প্রোভাইড করে দেওয়া হয় এবং সপ্তাহে একটা করে কিন্তু লাইভ ক্লাসও তোমাদের দেওয়া হয়। ঠিক আছে, সমস্ত সাবজেক্টসের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees একটা সেমিস্টারে ওয়ান টাইম তোমাদের পেমেন্ট করতে হচ্ছে এই এই অ্যামাউন্ট। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো ডেফিনেশন, আচ্ছা প্রথমত ডেফিনেশন দেবো, ঠিক আছে, কিছু এক্সাম্পল নিয়ে আলোচনা করব, কিছু এসেনশিয়াল ফিচার্স নিয়ে আলোচনা করব এবং লাস্টে তোমাদের পরীক্ষায় তোমরা কিভাবে লিখবে সমস্ত কিছু আলোচনা করবো। ঠিক আছে, চলো শুরু করা যাক ডেফিনেশন থেকে। দেখো ডেফিনেশনে কি বলেছে, in a metaphor an implied comparison or implicit comparison is made between two different things or ideas. ঠিক আছে, দুটো ডিফারেন্ট থিংস অর আইডিয়াস এর মধ্যে একটা কম্প্যারিজন করা হবে এবং এই কম্প্যারিজনটা করা হবে হচ্ছে একটা ইমপ্লিসিট কম্প্যারিজন, উহ্য একটা কম্প্যারিজন করা হবে। ঠিক আছে, অনেকের মাথার উপর দিয়ে যায়, কি বলে উহ্য কম্প্যারিজন। দেখো সিম্পল ভাষায় যদি বলি, সিমিলিতে কি হতো, একটা কম্প্যারিজন করা হতো, she is like a donkey, she is like a donkey, মানে তাকে, সে মেয়েটিকে একটা ডঙ্কির সাথে তুলনা করা হচ্ছে, কি দিয়ে? লাইক দিয়ে তুলনা করা হচ্ছে। মেটাফোরে কি হয়, এই লাইক বা অ্যাজ এখানে হচ্ছে থাকবে না, she is donkey, ঠিক আছে, এইরকম টাইপের হবে। এখানে লাইক অথবা অ্যাজ কিন্তু হবে না। দেখো, in a simile an implicit বা implied comparison is made between two different things. দুটো ডিফারেন্ট জিনিসের মধ্যে কম্প্যারিজন করা হবে এবং এই কম্প্যারিজনটাকে কাউকে না জানিয়ে একটা কম্প্যারিজন করা হবে। For an example, the camel is the ship of desert. উটকে মরুভূমির জাহাজ বলা হয়েছে। উট হচ্ছে মরুভূমির জাহাজ। দেখো, উটকে জাহাজের সঙ্গে সঙ্গে একটা তুলনা করা হচ্ছে, কিন্তু এই ক্ষেত্রে কোনো লাইক নেই, কোনো অ্যাজ নেই। দেখো, the camel is the ship of desert, এই সেন্টেন্সের মধ্যে কোনো কোনো জায়গায় কি লাইক দেখতে পাচ্ছ? কোনো জায়গায় অ্যাজ দেখতে পাচ্ছ? কোনো জায়গায় নেই। তাহলে এটাকে আমরা বলবো, দেখো আমরা এখানে ইজিলি বুঝতে পারছি এখানে একটা কম্প্যারিজন করা হচ্ছে। এখানে দ্য ক্যামেলের সাথে শিপের একটা কম্প্যারিজন করা হচ্ছে এবং এই কম্প্যারিজনের মধ্যে কিন্তু কোনো লাইক নেই, কোনো অ্যাজ নেই, একটা উহ্য কম্প্যারিজন কিন্তু এখানে করা হচ্ছে। She the camel is the ship of desert. Second এক্সাম্পলে দেখি, he is the pillar of the state. তাকে এই স্টেটের পিলার হিসাবে বলা হচ্ছে, ঠিক আছে? তো তাকে তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পিলারের একটা কম্প্যারিজন এখানে কিন্তু করা হচ্ছে। কিন্তু এই কম্প্যারিজনের মধ্যে যদি তোমরা ভালো ভালো মতো লক্ষ্য করো, এই কম্প্যারিজনের মধ্যেও কিন্তু কোনো লাইক অথবা অ্যাজ কিন্তু নেই, ঠিক আছে? বোঝা গেল? This is a implied comparison. Okay, let's delve into some essential features of metaphor, ঠিক আছে? Number one, a comparison is is made. মেটাফোরে কি করা হয়? একটা কম্প্যারিজন করা হয়। Second, the comparison is between two different things in kind. বলছে এই যে কম্প্যারিজনটা হবে, এই কম্প্যারিজনটা দুটো ডিফারেন্ট জিনিসের মধ্যে কম্প্যারিজন করা হবে, ঠিক আছে? এবং the third feature is, the third essential feature feature is the point of comparison is implied. একটা উহ্য কম্প্যারিজন এখানে করা হবে, ঠিক আছে? The implied এর মানে হচ্ছে উহ্য, ঠিক আছে? The point of comparison is implied. বোঝা গেল? এই কয়েকটা ছিল তোমাদের এসেনশিয়াল ফিচার্স। এবার আসা আসা যাক যেটা আমি ভিডিও শুরুতে বললাম, I said at the very beginning of the of that video, পরীক্ষায় তোমরা কিভাবে লিখবে সেই সম্পর্কে একটু কিন্তু আলোচনা করবো। দেখো, ফার্স্ট অফ অল তোমাদের এর আগের ভিডিওতে আমি বললাম যে camel is the ship of desert, ঠিক আছে? ধরে নাও এটা তোমাদের চলে আসলো নাম্বার ওয়ান দিয়ে, এই মানে ইয়েটা দিয়ে দিল, কোটেশনটা দিয়ে দিল, এটাই আসতে হবে, এটা কোনো মানে নেই, অনেক আছে এরকম, ঠিক আছে? তোমাদের বুঝতে হবে যে একটা কম্প্যারিজন করা হবে এবং কম্প্যারিজনটা যাতে ইমপ্লাইড একটা কম্প্যারিজন করা হয়। দেখো, এটাই ধরে নাও তোমাদের এক নাম্বার দিয়ে পরীক্ষায় চলে আসলো যে the camel is the ship of desert. এবার এটার হচ্ছে তোমার ইয়েটা করতে হবে, ঠিক আছে? ফার্স্ট স্টেজ, আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম, আমাদের ফার্স্ট স্টেজ হচ্ছে আইডেন্টিফিকেশন। আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে, we have to identify which figure of speech that is, ঠিক আছে? কোন ফিগার অফ স্পিচ এটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো লাইক নেই, কোনো অ্যাজ নেই, এখানে কোনো কিছু নেই, কিন্তু একটা কম্প্যারিজন করা হচ্ছে ক্যামেলের সাথে শিপে, তার মানে এটা হচ্ছে মেটাফোর, ঠিক আছে? তার মানে আইডেন্টিফিকেশন, আমি আমি আইডেন্টিফাই করলাম, এটাকে লিখবো কিভাবে? এটাকে লিখবো হচ্ছে this is a case of metaphor, this is a case of metaphor. Identification একটা পয়েন্ট করবে, পয়েন্ট করার পরে লিখবে this is a case of metaphor, ঠিক আছে? আমি কিন্তু আমাদের নোটস পত্রগুলোর মধ্যে কিন্তু দিয়ে রেখেছি এই জিনিসগুলো। সেকেন্ডলি সেকেন্ড তারপর তোমরা কি করবে, তারপরে তোমাদের দিতে হবে একটা ডেফিনেশন, ঠিক আছে? D E F I N I T I O N, definition, ঠিক আছে? ডেফিনেশনের মধ্যে কি লিখতে হবে, এই জিনিসটাকে মারো রাট্টা, একদম বিন্দাস রাট্টা মারো, বলো যে ইন এ মেটাফোর, বিন্দাস লিখে দাও, in a metaphor an implicit বা implied comparison is made between two different things or ideas. একদম রাট্টা মারি নয়, একদম, ঠিক আছে, মেরে লিখে দেবে। নেক্সট হচ্ছে ডেফিনেশন হয়ে গেল, নেক্সট হচ্ছে আমাদের এক্সপ্লেনেশন। এই যে you have to explain that quotation or whatever you can say, এই ধরে নাও সেন্টেন্সটাকে তোমাকে এক্সপ্লেইন করতে হবে, ঠিক আছে? তো এক্সপ্লেইন কিভাবে করবে, বলবে in that case we have the comparison between, in that case we have the comparison between the camel and the sheep, and the point of comparison is implied or implicit, ঠিক আছে? এইভাবে করে তোমরা একটা এক্সপ্লেনেশন করে দেবে, ঠিক আছে? বোঝা গেল? তো এই ছিল আমাদের আজকের মানে তোমাদের কি বলবো আর কি, মেটাফোর নিয়ে আলোচনা। এই আশা করব মেটাফোর কি এই সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা তোমাদের হয়ে গেছে, ঠিক আছে? তো স্টুডেন্টস আমাদের সাথে খুব শীঘ্রই যুক্ত হয়ে যাও। ক্লাসেসগুলো কিন্তু রেগুলার বেসিসে কিন্তু হচ্ছে, মানে রেগুলার বেসিসে বলবো না যে প্রত্যেক সপ্তাহে একটা করে কিন্তু ক্লাসেস হচ্ছে, যত তাড়াতাড়ি মানে জয়েন হবে আমাদের সাথে তত তাড়াতাড়ি কিন্তু সেই ক্লাসেসগুলো করতে পারবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.